বাসায় শুধুমাত্র দুইটা আলু থাকলে খুবই সহজে যে কেউ তৈরি করে নিতে পারবে এই মজার বিকালের নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে খুবই মজার ও খুবই ক্রিস্পি একটি বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। আজ তৈরি করে দেখাবো পটেটো ডোনাট। এই নাস্তাটা বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে আর তৈরি করাও খুবই সহজ। তবে চলুন এবার তাহলে দেখে নেই কিভাবে তৈরি করতে হয় এই মজার নাস্তা। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চারটি মাঝারি সাইজের সেদ্ধ করা আলু। এবার একটা ম্যাশারের সাহায্যে এই আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন কোনো দানাদার অংশ না থাকে। ম্যাশ করা হয়ে গেলে এবার দিয়ে দিব প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া এবং জিরার গুঁড়া। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবারে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা বা ময়দাও দেওয়া যাবে। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি বাতাবি ধনিয়া পাতা কুচি, তবে এটি অপশনাল, চাইলে না দিলেও চলবে। এবারে সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে মিশিয়ে দিতে হবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে এই ডো থেকে কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে এভাবে গোল করে নিতে হবে। এরপর হাতের তালু দিয়ে চেপে একটু চ্যাপটা করে দিতে হবে। ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে এভাবেই করে নিতে হবে। আমি সবগুলো ডোকেই এভাবে গোল করে তারপর চ্যাপটা করে নিয়েছি। এবারে একটা বোতলের ঢাকনার সাহায্যে ডোয়ের মাঝখানে এভাবে ছিদ্র করে নিচ্ছি। আমি সবগুলো ডোকে এভাবে ঢাকনার সাহায্যে ছিদ্র করে নিব। এভাবে ছিদ্র করে নিলে নাস্তাগুলো একেবারে ডোনাটের শেপ হয়ে যাবে। দেখুন, এখানে আমি সবগুলো নাস্তাকেই ডোনাটের শেপ দিয়ে দিয়েছি। এবার এখানে আমি তিনটা বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা। এরপরের বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম ফেটিয়ে। এরপরে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ব্রেড ক্রাম্বস। এবার আগে থেকে বানিয়ে রাখা নাস্তার থেকে একটি নাস্তা নিয়ে আমি প্রথমে আটার মধ্যে কোট করে নিব।
আটা দিয়ে কোট করে নেওয়ার পর এরপর ডিমের মধ্যে নাস্তাটিকে চুবিয়ে নিব। ডিমের মধ্যে নাস্তাটিকে কোট করে নেওয়া হয়ে গেলে এরপর নাস্তাটিকে ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নিব। ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে নাস্তাটিকে কোট করে নেওয়া হলে তৈরি হয়ে যাবে আমাদের একটি নাস্তা। একইভাবে আমি বাকি সবগুলো নাস্তাকে প্রথমে আটায় কোট করে নিব, এরপর ডিমে চুবিয়ে নিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নিব। সবগুলো পটেটো ডোনাটকে আমি একই নিয়মে তৈরি করে নিব। দেখুন, এখানে আমি সবগুলো নাস্তাকে একই নিয়মে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব চুলায়। চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে কিন্তু আমি এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখেছি। এবার একটি একটি করে নাস্তা আমি এই গরম তেলের উপর দিয়ে দিব। নাস্তাগুলোকে এবার উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে লালচে কালার করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু কোনো তাড়াহুড়া করা যাবে না। চুলার হিট অল্প তাপমাত্রায় রেখে নাস্তাগুলোকে লালচে কালার করে ভেজে নিতে হবে, যেন নাস্তাগুলো একেবারে ক্রিস্পি তৈরি হয়। যখন নাস্তাগুলোর কালার চেঞ্জ হয়ে নাস্তাগুলো এরকম লালচে কালার হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। একই নিয়মে আমি বাকি সবগুলো নাস্তাকেও ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে এপিট ওপিট ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার করে ভেজে নিতে হবে। আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতেই তো পেলেন খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে তৈরি করে ফেললাম সুপার ক্রিস্পি পটেটো ডোনাট। এই নাস্তাগুলোর উপরের লেয়ারটা একেবারে ক্রিস্পি হয়ে থাকে আর ভেতরটা একেবারে সফট হয়ে থাকে। খেতে অসম্ভব মজাদার এই নাস্তাগুলো বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে। চাইলে বাচ্চাদের টিফিনেও কিংবা যে কোনো অতিথি আপ্যায়নেও আপনারা এই নাস্তাগুলো বানিয়ে দিতে পারবেন। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজাদার আলুর নাস্তার রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগে থাকলে ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।